তো হ্যালো কাকার বেটা কাকির বেটি, আছেন তোমরা কেমন? তো আশা করং তোমরাগুলো ভালো আছেন, তোমার মনোজ ভাইও ভালো আছে। তো এখন বাজে হলো রাতি হলো 5টায়, দেখা চারিদিকটা। তো এখন বাজে হলো 5টা, ভোর হয়ে গেছে। তো এখন ছিনে আমি হলো ভিডিও বানাইতেছি। তো পরশু দিনে হয়ে গেছে হলো দশমী, পূজা শেষ। এই 4 দিনকার আনন্দ, 4 দিনকার ফুর্তি, 4 দিনকার হলো মণ্ডপ, 4 দিনকার অনেক কিছু হারাইছি এই 4 দিনকার মাঝেই। আর এখন বাজে হলো ভোর 5টা, এই সময় আমি ভিডিও করতেছি। খুবই খারাপ লাগতেছে কাকার বেটা কাকির বেটি। যখন পূজা আসে তখন খুব আনন্দ হয়, আর যখন মা চলে যায় তখন খুবই খারাপ লাগে। দেখো এখন হলো ফাঁকা, এই আমার হলো টারি, হই হুল্লোড়, নাচে গানে সেই মজা করি, সবাই এনজয় করি। আর দেখো আজকে মা চলে গেছে, কেউ নাই, কেউ নাই, দেখো ফাঁকা সবাই। কি বলি আর, খুব খারাপ লাগতেছে। আর যখন মা আসে সবাইকে আনন্দ দিয়ে যায়, আর যখন মা যায় সবাইকে দুঃখ দিয়ে যায়। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, আপনারা এই 4 দিনের মাঝেই কাদের কাদের হারাইছেন? একটু প্রিয় মানুষটা, না আপনার বন্ধু, না আপনার অন্য কিছু, একটু কমেন্ট করে জানাবেন। আর এখন শেষবারের মতো মাকে দেখবো, আর যখন আসবে মা তখন সবাইকে যেন ভালো রাখে। আর এখন তো আসবে না, বছর পরেই আসবে মা। তো দেখতে পাচ্ছেন আমার এটা হলো ঠাকুর, আর এইদিকে হলো আমার টারি। তো এইখানে হলো পূজা হয়, ওইদিকে আমার বাড়ি। আর হলো এই বন্ধুটা এখনো ঘুমায় নাই আমার জন্য। আর ওইদিকে আমার হলো মঞ্চ। আর টারিটা দেখো সবাই ফাঁক ভাঙা, মানে কোনো ভিড় নাই, কোনো কেউ নাই রাস্তার মধ্যে, সবাই ফাঁকা। আর আমি এই সকালে এলো ভিডিও করতেছি। তো কি করবেন কাকার বেটা কাকির বেটি, খুবই খারাপ লাগে যখন মা আসে সবাইকে, আর যখন মা যায় তখন খুবই খারাপ লাগতেছে যে এই 4 দিন আমি কত সুন্দর মজা করছি, নাচছি, গান গাচ্ছি, মানে গাইছি, ঢাক বাজাইছি, অনেক কিছু করছি। আর এখন কি কই আর কাকার বেটা কাকির বেটি। আর এই ভিডিওটা কেউ খারাপ মাইন্ডে নেবে না, আর কেউ খারাপ কমেন্ট করবেন না। আর অনেক কয়জন আমারে মানে দেখতে পায় না, খারাপ খারাপ কমেন্ট করে। খারাপ খারাপ কমেন্ট করিস না, তোর খারাপ কমেন্ট আসবে একটা, আমার ভালো কমেন্ট আসবে 10টা, ঠিক আছে? তো চোখ মুখগুলোর অবস্থা টাইট, মানে কি বলবেন আর, এখন ঘুমাই নাই, সবাই ঘুমাইছে, সবাই ঘুমাইছে। দেখো টারি অফ, সবাই ঘুমাইছে, সবাই, একজনও বাকি নাই যে নাই ঘুমায়, আমরাই খালি এলো ঘুমাই নাই। তো চলো ভিডিওটা এখানে, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে like comment share করে দেবেন, আর পেজটা যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল নাম আছে হলো Max manoj, YouTube চ্যানেলটা গিয়ে সবাই সাবস্ক্রাইব করে আসুন। তো খুব খারাপ লাগতেছে, মা চলে যাইতেছে। খারিজা বলেশ্বরী জয়গুরু পাড়াতে আমার হলো বাড়ি, এটা আমার বাড়ি, এটা। আর এখানে হয় পূজা, এখানে পূজা হয়, এটা আমার হলো বাড়ি। তো খারাপ লাগতেছে কাকার বেটা কাকির বেটি, খুব খারাপ লাগতেছে। তো চলো।
আর ভিডিওটা দেরিতে ছাড়লাম, কেউ খারাপ পাইও না যে হলো পূজা শেষ, এখন চিনি হলো ভিডিও ছাড়ে। তো হলো কি বলবেন আর কাকার বেটা কাকির বেটি, আমার এই কালকে পূজা শেষ হয়ে গেছে, ওই জন্য হলো ভিডিওটা বানাইলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে like comment share করে দেবেন। আর পেজটা যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম আছে Max manoj। তো চলো টাটা।